ভারতের ইলেকশন কমিশন যে SIR ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্মে দেখুন প্রতিদিন একটা আপডেট দিচ্ছে যে বিএলওরা কতজন ভোটারের কাছে সে enumeration form বিতরণ করেছে এবং কতগুলো enumeration form তারা জমা নিয়েছে ভোটারদের কাছ থেকে এবং জমা নেওয়ার পর তারা তারা তাদের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে তারা আপলোড দিয়েছে, তার একটা ডিটেলস প্রতিদিন একটা আপডেট দিচ্ছে। দেখুন এখানে লেখা রয়েছে, দেখুন daily bulletin three P M of seventeenth November two thousand twenty five, অর্থাৎ দেখুন এটা হচ্ছে আজকের অর্থাৎ সতেরো নভেম্বরের এটা রিপোর্ট একটা, যেটা আপনি প্রতিদিন দেখুন থ্রি পি এম অর্থাৎ বৈকাল তিনটাতে আপনি এই রিপোর্ট পাবেন, আপনি এটা ডাউনলোড করতে পারবেন। তো দেখুন আপনি কিভাবে ডাউনলোড করবেন এটা আমি ভিডিওর শেষে দেখাচ্ছি আপনাদের। প্রথমে দেখুন এখানে যেটা দেওয়া হয়েছে স্টেট অর্থাৎ যে সমস্ত রাজ্যে SIR ফর্ম বিতরণ করা হয়েছে, অলরেডি সেকেন্ড ফেজে SIR চালু হয়ে গেছে, সেই রাজ্যগুলির এখানে নাম রয়েছে। দেখুন বারোটি রাজ্যের নাম রয়েছে এবং দু নম্বর যে অপশনটি রাখা হয়েছে দেখুন এখানে যে এখানে কোন রাজ্যে কতগুলো ভোটার রয়েছে এখানে ডিটেলস এখানে বলা হয়েছে। পশ্চিমবঙ্গে দেখুন এখানে যেটা বলা হয়েছে যে সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন মোট ভোটার রয়েছে এবং এখানে দেখুন BLO কতজন রয়েছে, বিএলও কতজন রয়েছে আপনি ডিটেলস এখানে পেয়ে যাবেন। তারপরে দেখুন এটি হচ্ছে গুরুত্বপূর্ণ অপশন একটি যে এই যে enumeration form ডিস্ট্রিবিউটর অর্থাৎ BLO কতজন ভোটারের কাছে enumeration form তারা বিতরণ করেছে। এখানে দেখুন যেটা দেওয়া হয়েছে যে এখন পর্যন্ত অর্থাৎ সতেরো নভেম্বর বৈকাল তিনটা পর্যন্ত যেটা রিপোর্ট এসছে এখানে যে সাত কোটি তেষট্টি লক্ষ একশো তেষট্টি জন ভোটারের কাছে বিএলওরা কিন্তু ফর্ম বিতরণ অলরেডি করে দিয়েছে। অর্থাৎ পার্সেন্টেজ দেখুন এখানে যেটা দেওয়া হয়েছে নিরানব্বই দশমিক ছাপান্ন পার্সেন্টেজ। অর্থাৎ দেখুন এই রিপোর্ট অনুযায়ী যেটা ধরা হচ্ছে যে জিরো দশমিক চুয়াল্লিশ পার্সেন্ট কিন্তু ফর্ম বিতরণ এখন পর্যন্ত বাকি রয়েছে। তারপরে দেখুন এখানে যে অপশনটি রাখা হয়েছে enumeration form ডিজিটাইজড, অর্থাৎ দেখুন যে বিএলওরা তারা আপলোড করেছে কতগুলি ফর্ম এখানে তার একটা হিসাব দেওয়া হয়েছে। অর্থাৎ দেখুন এখন পর্যন্ত কিন্তু বিএলওরা আপলোড করেছে দেখুন অর্থাৎ কাজ করেছে, তাদের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসে তারা ফর্ম ফিল আপ করেছে। দেখুন তেহাত্তর লক্ষ উনিশ হাজার নশো সাতাশ জন অর্থাৎ তেহাত্তর লক্ষ উনিশ হাজার নশো সাতাশ জনের ফর্ম কিন্তু তারা অলরেডি আপলোড করে দিয়েছে এবং পার্সেন্টেজ দেখুন এখানে দেখা হচ্ছে নয় দশমিক পঞ্চান্ন পার্সেন্ট কাজ হয়েছে, অর্থাৎ এখনও কিন্তু অনেকগুলি বাকি রয়েছে। তো দেখুন আপনি এইভাবে আপনি একটা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। এবং নিচের দিকে দেখুন এখানে ওভারঅল একটা আপডেট দেওয়া হয়েছে, অর্থাৎ বারোটি রাজ্যের এখানে টোটাল এখানে দেওয়া রয়েছে যে টোটাল এখানে দেখুন কতজন ভোটার রয়েছে, কতজন BLO রয়েছে, এখানে দেখুন দেখাচ্ছে কতজন বিএলএ রয়েছে এবং এখানে দেখুন কতজন কতজন ভোটারের কাছে ফর্ম ডিস্ট্রিবিউট করা হয়েছে এবং টোটাল পার্সেন্টেজ দেখুন দেওয়া হয়েছে আটানব্বই দশমিক বত্রিশ পার্সেন্ট কিন্তু টোটাল সারা ভারতবর্ষে কিন্তু SIR ফর্ম কিন্তু বিতরণ হয়েছে এবং আপলোড করা হয়েছে। অর্থাৎ বিএলওরা দেখুন যে কাজটি তারা অ্যাপসে করেছে, আপলোড দিয়েছে সেই ফর্ম, তার সংখ্যা এখানে দেওয়া হয়েছে চার কোটি বিয়াল্লিশ লক্ষ চৌষট্টি হাজার উনসত্তর জন ভোটারের ফর্ম কিন্তু তারা অলরেডি ইতিমধ্যে কিন্তু আপলোড দিয়ে দিয়েছে। অর্থাৎ আট দশমিক আটষট্টি পার্সেন্ট তারা অলরেডি তারা তাদের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসে তারা আপলোড দিয়েছে। তো দেখুন এরকমভাবে আপনি প্রতিদিন যদি আপনি হিসাব জানতে চান তাহলে আপনি হিসাব পেয়ে যাবেন। তো দেখুন আপনি কিভাবে এই পেজটি আপনি ডাউনলোড করবেন বা এই যে আপডেট, প্রতিদিনের আপডেট আপনি কিভাবে পাবেন। দেখুন গুগল ক্রোম ওপেন করবেন, ওপেন করার পর দেখুন আপনি এখানে E C I net dot E C I dot gov dot in আপনি এখানে এই সাইটটি ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এখানে দেখুন আপনি প্রতিদিন দেখতে পাবেন SIR। দেখুন S I R phase two N scroll হচ্ছে, দেখুন টু ডেলি বুলেটিন, দেখুন এখান থেকেও পাবেন। আপনি যদি এখানে ক্লিক করেন দেখুন অলরেডি পেজ কিন্তু দেখুন ওপেন হয়ে গেছে। তারপরে দেখুন দ্বিতীয় আরেকটি অপশন রয়েছে, এখানে দেখুন ইসিআই আপডেট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনি ডেলি আপডেট পাবেন। এছাড়া আরও যদি অন্য কোনো নোটিফিকেশান থাকে সেই নোটিফিকেশান আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখুন S I R phase two daily bulletin, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন আপনি এখানে পিডিএফ পেয়ে যাবেন। দেখুন অলরেডি ওপেন হয়ে গিয়েছে। দেখুন এবার আপনি ডিটেলস আপনি এখান থেকে আপডেট পেয়ে যাবেন। আপনি যদি প্রতিদিনের আপডেট পেতে চান তাহলে আপনি এইভাবে আপডেট পেয়ে যাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।